আসসালামু আলাইকুম। আমি একজন ফার্মাসিস্ট ব্যবসায়ী হিসেবে, আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে আপনাদেরকে সতর্ক করিয়ে দেওয়া আমার দায়িত্ব। আমার দায়িত্ব হিসাবে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বেগুন এবং কন্ডম নিয়ে। কারণ দুইটা, একটা হলো কন্ডম আর একটা হলো বেগুন। বেগুন আমি লিঙ্গ হিসেবে ধরে নিচ্ছি, আর কন্ডম আপনাকে জীবনের নিরাপত্তা দিবে, কন্ডম আপনাকে অনেক রোগ ব্যাধি থেকে বাঁচাবে, কন্ডম আপনাকে এইডস রোগ থেকে নিরাপদ করবে। সুতরাং যৌন মিলন করতে চাই না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তাহলে যৌন মিলন করা বিষয় না, তাহলে জন্ম নিয়ন্ত্রণ করাই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে কিভাবে জন্ম নিয়ন্ত্রণ করবেন তা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। জন্ম নিয়ন্ত্রণ করার দুই ধরনের পদ্ধতি রয়েছে, পুরুষ পদ্ধতি এবং মহিলা পদ্ধতি। পুরুষরা সাধারণত কন্ডম পরে যৌন মিলন করলে তাহলে জন্ম নিয়ন্ত্রণ হয়ে যাবে। আর দ্বিতীয়ত হলো মহিলারা জন্ম নিয়ন্ত্রণ করার জন্য অনেক ধরনের ফিল রয়েছে, যেমন ফেমিকন, ফেমিপিল, নরেট, মেনিকেন, ওভাস্টেটগুল, অনেক ধরনের ফিল রয়েছে জন্ম নিয়ন্ত্রণে, সেগুলো সেবন করেও মহিলারা জন্ম নিয়ন্ত্রণ করতে পারবে। তবে আজকে আমি পুরুষের জন্ম নিয়ন্ত্রণ দেখিয়ে দেব, বেগুন দিয়ে কিভাবে লিঙ্গে কন্ডম পরবেন তা বেগুনের মাধ্যমে ভিডিও করে দেখিয়ে দেব। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের এরকম আর ভুল না হবার জন্য। এরকম যদি কন্ডম পরে যদি আপনি আপনার সহধর্মিনী বা প্রেমিকার সাথে অথবা বৈধ অবৈধ মেলামেশা করেন, তাহলে আপনার জীবনকে সুরক্ষা করবে এবং আপনার জীবনকে নিরাপদ করবে এবং এমনকি এইডস রোগ থেকে আপনাকে সুরক্ষা করবে। তাহলে আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব কিভাবে লিঙ্গে কন্ডম পরাবেন। তা মনে করেন এটা আপনার লিঙ্গ যৌন মিলনের জন্য প্রস্তুত হয়েছে, এরকম শক্ত, ঠিক আছে, এভাবে শক্ত, এরকম যখন যৌন মিলনের জন্য আপনার লিঙ্গ প্রস্তুত হয়েছে, তাহলে এরকম একটা কি কন্ডম নেবেন আপনারা। এই দেখেন এটা কন্ডম, এরকম একটা কন্ডমের প্যাকেট নেবেন। এখান থেকে তিনটা প্যাকেট থাকে, তিনটা প্যাকেট থেকে একটা প্যাকেট আলাদা করে নেবেন। এটাই মনে করেন আমি খুলছি আগে, দেখেন এটা নিয়মটা হচ্ছে এরকম। এখানে কন্ডম, এটা আপনার লিঙ্গ শক্ত হয়েছে, এই শক্ত হওয়ার পর এভাবে পরিয়ে দিবেন। এখানে এতটুকু থাকলেও সমস্যা নেই, তবে বেশি না থাকলে ভালো। এই দেখেন এভাবে, এই দেখেন এভাবে কন্ডম পরিয়ে নেবেন, দেখছেন, এভাবে কন্ডম পরিয়ে নেবেন। কন্ডম পরে আপনি আপনার সহধর্মিনী বা প্রেমিকার সাথে এরকম বাঁকাচোরা থাকতে পারবেন না, যেহেতু এটা আমি আগে খুলছি সেই জন্য এরকম বাঁকাচোরা। যেহেতু একদম নিউ প্যাকেট খুলবেন তাহলে এটা একদম কি হবে, একদম একদম এখানে খোসা থাকবে না, একদম তেল তেলে থাকবে। তাহলে এই কন্ডম পরে আপনি আপনার সহধর্মিনী বা প্রেমিকার সাথে যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 100% নিশ্চয়তা দিলাম। এই কন্ডম পরে যদি যৌন মিলন বা সহবাস করেন, আপনি দুই ধরনের বিপদ থেকে রক্ষা পাবেন। এক হলো অবৈধ মেলামেশা করলে এইডস রোগ থেকে রক্ষা পাবেন, বিভিন্ন রোগ ব্যাধি থেকে রক্ষা পাবেন। দুই হলো জন্ম নিয়ন্ত্রণ হয়ে যায়। যদি বৈধ মেলামেশা করেন আপনার সহধর্মিনীর আর জন্ম, এরকম যদি কন্ডম পরে জন্ম মিলন করেন আপনার সহধর্মিনীর আর ফিল গ্রহণ করতে হবে না। এটা হলো কনডম পরার সিস্টেম। যদি আজকের এই ভিডিও দেখে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও।